আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। বাংলাদেশ বন অধিদপ্তরে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেটির প্রকাশের তারিখ 29শে এপ্রিল 2024। এটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এই নিয়োগ বিজ্ঞপ্তির মাধ্যমে বাংলাদেশের বন অধিদপ্তরে টোটাল 78 জন ফরেস্টার নিয়োগ দেওয়া হবে। টোটাল 78 জন ফরেস্টার নিয়োগ দেওয়া হবে। বেতন স্কেল হবে ৯,৭০০ থেকে ২৩,৪৯০। এটার জন্য যে শিক্ষাগত যোগ্যতা লাগবে সেটি হচ্ছে আপনাকে কোনো স্বীকৃত বোর্ড হতে ডিপ্লোমা ইন ফরেস্ট্রি, ফরেস্ট্রিতে আপনার ডিপ্লোমা থাকতে হবে এবং আপনার যে শারীরিক যোগ্যতা হতে হবে উচ্চতা 163 সেন্টিমিটার ও বুকের মাপ 76 সেন্টিমিটার। আর হচ্ছে আপনার এখানে কিছু জেলার নাম দেওয়া আছে, যে জেলাগুলো হচ্ছে আবেদন করতে পারবে না। এই যে নিম্নলিখিত যে জেলাগুলো: ফরিদপুর, গোপালগঞ্জ, শরীয়তপুর, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, খুলনা, নড়াইল, বরিশাল, ঝালকাঠি, পিরোজপুর ও পটুয়াখালী জেলা, এই জেলাগুলো আবেদন করতে পারবেন। আপনি যদি এই জেলাগুলোর বাইরে হন তাহলে আপনি আবেদন করতে পারবেন। তবে এতিম, শারীরিক প্রতিবন্ধী, এই যে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটার প্রার্থীদের ক্ষেত্রে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এখানে আপনার যে শর্তাবলী, সেখানে হচ্ছে আপনার বয়স 18 থেকে 30 বছর হতে হবে। এখানে 18 থেকে 30 বছর বয়স হতে হবে। তারপরে হচ্ছে আপনি যদি মুক্তিযোদ্ধার সন্তান পুত্রকন্যা হন তাহলে আপনার বয়স 32 বছর পর্যন্ত দেওয়া আছে, তবে কোনো প্রকার অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। এখন আপনাকে আবেদন করার জন্য এখানে যে দরখাস্ত দাখিলের যে নিয়মাবলী আছে, আপনি সরাসরি এখানে bforest.gov.bd এই ওয়েবসাইটে ঢুকবেন। ওয়েবসাইটে ঢুকার পর আপনি ওখান থেকে একটি ফর্ম আছে, ফর্মটি ডাউনলোড করবেন। ডাউনলোড করে আপনার যে ওখানে যে তথ্যগুলো আছে সবগুলো তথ্য, এই যে এখানে 1 হতে ক্রমিক নং 1 হতে 22 নং যে তথ্য আছে, 1 হতে 22 নং সকল তথ্য উল্লেখ করে তারপর আপনাকে 30/5/2000 তারপর আপনাকে 30/5/2024 তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ে পর্যন্ত ডাকযোগে পৌঁছাতে হবে, অথবা বন ভবন আগারগাঁও ঢাকার দ্বিতীয় তলা লেভেল 1, দ্বিতীয় তলা লেভেল 1 সরাসরি পৌঁছাতে হবে। নির্ধারিত সময়ের পর কোনো আবেদন গ্রহণ করা হবে না। তার মানে হচ্ছে আপনি 30/5/2024-এর পরে কোনো আবেদন করতে পারবেন না।
তো আপনাকে এই আবেদন সম্পন্ন করার জন্য এখানে যেহেতু অনলাইনে আবেদন করার কোনো অপশন নাই, সবগুলো হচ্ছে অফলাইনে, তাহলে আপনাকে আবেদনটা সম্পন্ন করার জন্য এখানে এই যে প্রার্থীদের পরীক্ষার ফি বাবদ, আপনি যে পরীক্ষার ফি দিবেন, প্রার্থীদের পরীক্ষার ফি বাবদ সহকারী প্রধান বন সংরক্ষক, অর্থ, বাজেট ও সাধারণ নির্দেশনা ইউনিট, বন ভবন, আগারগাঁও, ঢাকা এর অনুকূলে 200 টাকার ব্যাংক ড্রাফট পে অর্ডার অথবা কোড নং, এখানে একটা কোড নং দেওয়া আছে 6/4531/0000/8831 খাতে treasury, sub treasury, Bangladesh bank, Sonali ব্যাংকে জমাকৃত 200 টাকার ট্রেজারি চালান অফেরতযোগ্য মূল কপি দিয়ে আবেদন ফরমের সাথে অবশ্যই দাখিল করতে হবে। আপনার যে এখানে টাকা জমা যে দেওয়ার যে মূল কপি, ওই কপি হচ্ছে আপনাকে আবেদনপত্রের সাথে সংযুক্ত করে দিতে হবে। আর হচ্ছে আপনার আবেদনপত্রের সাথে প্রার্থীকে তার পত্র যোগাযোগের লিখিত 15 টাকার ডাক টিকিট সহ 4x10 সাইজের খামের একটি ফেরত খাম আবেদন ফর্মের সাথে যুক্ত করতে হবে। তো এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা এই ওয়েবসাইটে ঢুকবেন এবং কিভাবে বাসায় বসে আবেদন করবেন। এখান থেকে আপনারা ব্রাউজারে ঢুকবেন। ব্রাউজারে ঢুকলেই দেখবেন আপনার এখানে এই যে bforest.gov.bd, bforest.gov.bd এই ওয়েবসাইটে ঢুকবেন। এই ওয়েবসাইটে ঢুকে আপনি নিচে যাওয়ার পরে দেখতে পারবেন যে বন অধিদপ্তর রাজস্ব খাতভুক্ত, এই যে বন অধিদপ্তরের রাজস্ব খাতভুক্ত ফরেস্টার পদে নিয়োগ বিজ্ঞপ্তি। আপনি এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনি এখানে ঢোকার পরে দুইটা অপশন দেখতে পাবেন, সেটা হচ্ছে একটি হচ্ছে ফরেস্টার নিয়োগ বিজ্ঞপ্তি 2024, আর একটা হচ্ছে ফরেস্টার পদের চাকরির যে আপনার আবেদন ফরম, দুইটা। আপনি নিচেরটাতে যদি ক্লিক করেন তাহলে আপনি আবেদন ফরম আপনার ডাউনলোড হয়ে যাবে। এটা জাস্ট ওপেন করবেন। ওপেন করলে আপনি এখানে দেখতে পারবেন অনেকগুলো তথ্য আছে। এখানে আপনি আপনার ছবি সংযুক্ত করবেন, তারপরে আপনার নাম, জন্ম তারিখ, যতগুলো তথ্য আছে এখানে 22 নং পর্যন্ত সবগুলো তথ্য পূরণ করে আপনি এটার সাথে যে যে লাগবে আপনি ওগুলা সবগুলো একসাথে দিয়ে বন অধিদপ্তরের যে কার্যালয় আগারগাঁয়ে ওখানে পাঠিয়ে দিবেন এবং তাহলে আপনার আবেদনপত্রটি কমপ্লিট হয়ে যাবে। তো ধন্যবাদ সবাইকে। আশা করি সকলের জন্য এই ভিডিওটি অনেক উপকারে আসবে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।